মায়া আপনার নাম মায়া আপনি কি করেন আমি পেশায় চাকরিজীবী চাকরি কি চাকরি আমি গার্মেন্টসে চাকরি করি ও আচ্ছা তো গার্মেন্টস চাকরি করে কি আপনার সংসার চলতেছে না ভালোবাসা লোক পাচ্ছেন না নাকি না সংসার চলে না বিদায় তো যে তো কেউ যদি আমার পাশে দাঁড়ায় বা কাছে থাকতে চায় তার জন্যই আজকে আমার এখানে আসা আপনার ফ্যামিলিতে কে কে আছে ফ্যামিলিতে মা বাবা কেউ নাই তো আমি একাই থাকি ফ্যামিলি তো আপনাকে দিয়ে বিয়ে সাথে দিয়ে পারতো তাহলে আপনি চাচারা চাচিরা এগুলো সবাই তো বিয়ে করতো তা আপনি কেন এই প্রতিবেদনে আসছেন আপনি প্রতিবেদনে আসছি চাচা চাচিরা বলতে এখন যার বাবা মা নাই সেই বুঝে যে কষ্টটা কেমন তো তার বিদায় আজকে আমার এই প্রতিবেদনে আসা এর মাধ্যমে আমি পাত্র খুঁজছি আপনার গ্রামের বাড়ি কোথায় গ্রামের বাড়ি গাজীপুর গাজীপুরে থাকেন আপনি হ্যাঁ আচ্ছা তো আপনাকে যদি কোনো প্রবাসী ভাই আপনাকে নক দেয় বা বিয়ে করে তাহলে আপনি যাবেন হ্যাঁ যাব সমস্যা নাই সমস্যা নাই না আর যদি কোনো বাংলাদেশী ভাই পাতও কোনো সমস্যা নাই এখন যদি বিবাহিত একটা ছেলে যদি আপনাকে নক দেয় বিয়ে शादी করতে চায় তাহলে কি আপনি তার সাথে হবেন না না এটা ঠিক না ভাই যে সে বিবাহিত তার একটা ওয়াইফ আছে তার জানা সত্ত্বেও যদি আমি বিয়ে করি তাহলে বিষয়টা খারাপ দেখা যায় না না ধরে নেন যে আপনার বিয়ে শাদী হয়েছে আপনার ডিভোর্স হয়ে গেছেন তাই না কিন্তু এখন আপনার হিসাবে যদি একটা ছেলে যদি থাকে সঙ্গে বা আপনার সংসারে সেই ছেলেটা আপনাকে বিয়ে করলো সন্তান থাকে অবস্থা তাহলে আপনি তার সাথে বিয়ে শাদী হবেন হ্যাঁ করব বিয়ে শাদী তো করবই করব না এখন যদি বিয়ে শাদী না করলে একাকিত্ব জীবন আর কত কাটাবো ভাল লাগে না একাকিত্ব জীবন কাটাইতে ছেলে আছে তো ছেলে তো ছেলে এখন আমি কষ্ট করে লালন চাকরি বাকরি করে লালন পালন দিয়ে তারে বড় বড় করলাম বরণ পোষণ দিয়ে বড় করলাম বড় করে দেখা যাচ্ছে সে যদি আমাকে ভাত কাপড় না দেয় তখন কি হবে আমার আমার অবস্থাটা বিষয়টা তো বুঝতে হবে এর জন্য আমি ডিসিশন নিয়েছি যে আমি আর একটা বিয়ে করবো একবার সরাসরি বিয়ে করবেন হ্যাঁ সরাসরি বিয়ে করবেন তাহলে বিয়ে করতে হলে আপনার সাথে যে যোগাযোগটা করবে এটা কেমনে করবেন কেমনে করবে কিভাবে করবে যোগাযোগ করবে যে আমার ভিডিওটা যে দেখতেছেন অবশ্যই ভিডিওতে শেয়ার অপশন আছে শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবেন ক্লিক করলে আমার WhatsApp বা ইমো নাম্বার পাবেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন তাই হ্যাঁ আচ্ছা আপনি পড়া লেখা কতদূর পর্যন্ত আমি ইন্টার কিন্তু এর আগে বিয়ে হয়েছিল আপনার জামাই কিভাবে মানে কি করছে আপনাকে জামা ডিভোর্স দিয়েছে মানে জামাই ডিভোর্স হইছে জামাই ভালো না নিশা করত তারপরে সবসময় মানে ও শংশড়ি অব যে একটা ভালোবাসা সেটা ছিল না ছিল একটাই যে সে শুধু আমার দেহটাকে চিনতো বা দেহটাকে সবসময় সময় ভোগ করত এটাই ভাবতো যেন মনে হয় যে এটাই স্বামী স্ত্রী যে স্বামী স্ত্রীর ভিতরে যে একটা সংসার ইনকাম টাকা পয়সার দরকার আছে আয়োন নുതി দরকার আছে এটা অবস্থই না অবস্থ যা শুধু খালি আমার দেহ ভোগ করলে এটা এখন তো নারীডা তো ওটা বেশি চায় তাহলে আপনি কেন ওটা চান না আপনার কি সমস্যা হলো মানে ওটা তো প্রয়োজন আছে যেহেতু আমি এখন একটা ডিভোর্সিন নারী একা গিয়ে টাকা যায় আমারও তো একটা চাহিদা বলতে কথা আছে তার জন্য আমি আবার সেকেন্ড টাইম বিয়ে করার হ্যাঁ সেটা না হয় বুঝলাম কিন্তু আপনি যে ডিভোর্স দিয়ে চলে আসছেন আপনার জামাই আপনার প্রতি যে ভালোবাসা দিত এটা আপনার পছন্দ হইতো না না পছন্দ হইতো তাহলে এখন আবার কেন পছন্দের কাজে আবার যাচ্ছে পছন্দের কাজে যাচ্ছে যে বললাম যে একা কিত্ত জীবন কাটে না নেক্সট টাইমে আমার আরেকটা স্বামীর দরকার আচ্ছা ঠিক আছে তাহলে আপনি দর্শকদের মাঝে উদ্দেশ্য করে কিছু একটা বলুন আপনাকে